আমার গতকালকে এইখানে বয়ানের কথা ছিল, ঠিকই তো? হ্যাঁ, সাড়ে তিন ঘন্টার জায়গায় ঢাকার থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পৌঁছতে আট ঘন্টা লাগছে। আজকে কিন্তু এটা আমার বয়ানের দিন না, কিন্তু এইখানের যারা কেউ আছে বাগিনা, কেউ আছে ভাই, আর কবরওয়ালা তো আছে নেই, সবার দুই গ্রুপের অনুরোধে আর কবরওয়ালার হুকুমে আমি আজকে আসতে বাধ্য হয়েছি। কিন্তু আমার এর পরে আরো দুইটা প্রোগ্রাম আছে। একটা হইল ব্রাহ্মণবাড়িয়া দারমা মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, বয়ান ছিল রাত দিন আটটা বাজে রাত্রে, আর আমি নয়টায় এখানে বয়ান করতে আসি। ওটা শেষ করে ঢাকাতে আমি যাবো ইনশাল্লাহ। ওইখানেও দুই দিন বিবি মাহফিলের আখেরি বয়ান, আমার উস্তাদের মাদ্রাসা, এবং ওইখানে আমি বুখারী শরীফের একটা অংশ পড়াই, কাজলা, কাজলার পা। আল্লাহ মালুম, আমি জানি না কি হবে। আমি আপনাদেরকে খুব বেশি সময় দিব এটা আপনারা কখনো কল্পনা, আজকের জন্য কল্পনা করতেই পারেন না। না, মুসলমান তো অন্য কাউকে কষ্ট দেয়, সে নিজেদের যেমন স্বার্থ উদ্ধার হবে এটা চায়, অন্য মুসলমান বাইরে যেন ক্ষতি না হয় সেটাও তো চাইবে। কথা কয় না? আচ্ছা, অল্প কথায় যদি প্যাকেজ পুরা হয়ে যায় তো কোনো সমস্যা আছে? আরে বাবারে, তুমি দশ মিনিট তিন ঘন্টা লাগে মুড়ি চাবাইলা, মুড়ি শেষ হয়ে যায় কিন্তু ক্ষুধা শেষ হয় না তিন ঘন্টা। আর পাঁচটা ডিম খাইতে পাঁচ মিনিট লাগবে, ক্ষুধাও নিবারণ হবে, সময়ও কম লাগবে, ইনশাল্লাহ ভিটামিনও বেড়ে যাবে। কথা কয় না? তা আমি চাইতেছি এরকম অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটা প্যাকেজ দিব ইনশাল্লাহ। তুমি এই সাইডে আসো। হায় হায় হায়, এনে সরি কয় না, এনে কয় আফওয়ান, সরি কয় কলেজে। আসলে জায়গাটাই এমন, এইখানে অন্য কোনো বিষয়ে আমার মতো মানুষে আলোচনা করতে চাইলেও পারবে না, কারণ উনি হলেন জাতে পাগলা।